فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, একেবারে যথা সময়ে মৃত্যু আমার আপনার কাছে চলে আসবে, এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত বিলম্ব হবে না। যখন কোন মানুষ মারা যায়, আমাদের অঞ্চলগুলাতে ওই মানুষের মৃত্যুর খবর মাইকের মধ্যে প্রচার করা হয়, বলা হয় অমুক এলাকার অমুক অথবা অমুকের ছেলে অমুক আজ বিকাল 5 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামীকাল সকাল 10টায় ওই স্কুল মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। সকল ধর্মপ্রাণ মুসলমানকে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় তার জানাজায় শরীক হওয়ার জন্য অনুরোধ করা গেল। আপনাদের এদিকে এরকম বলে? এই যে একটা মানুষের মৃত্যুর খবর যখন দেওয়া হয়, এই খবরের মধ্যে একটা শব্দ বলা হয়, ইন্তেকাল করিয়াছে। ইন্তেকাল শব্দটি অর্থ হলো আরবি শব্দ। ইন্তেকালের মাধ্যমে একটা মানুষ পরিপূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায় না। সেই জন্য আগে আমাকে আপনাকে জানতে হবে মূল মানুষটা কে। এই যে দেহ দেখা যায়, স্ট্রাকচার দেখা যায়, এটা কিন্তু মূল না। মূল হলো মানুষের প্রাণ, মানুষের রূহ। দেহ থেকে রূহ যখন বের হয়ে যায়, এই দেহের আর কোনো দাম থাকে না। একটা মেয়ে যত সুন্দর হোক, সে যদি বিশ্ব সুন্দরী হয়, বলেন তো, দেহ থেকে যদি রূহটা বের হয়ে যায়, একটু আগে দুনিয়ার কোটি কোটি যুবক যাকে আকাঙ্ক্ষা করত পাওয়ার জন্য, দেখার জন্য, ছোঁয়ার জন্য, ধরার জন্য, বলেন তো, রূহটা যখন বের হয়ে যাবে, ওই ব্যক্তি বা ওই সুন্দরীর ব্যাপারে, তার সৌন্দর্যের ব্যাপারে আর কারো আগ্রহ থাকবে নাকি? সেজন্য মানুষ যখন মারা যায়, রূহ যখন বের হয়ে যায়, এই স্ট্রাকচারটাকে বলা হয় লাশ, অর্থাৎ লা শাইউন ফি, যার মধ্যে কিছুই নাই। কি নাই? বলে রূহ নাই। আপনাদের একটু জিজ্ঞাসা করি, যারা মাহফিলে আসছেন, হয়তো অনেকের ঘরের মানুষ, মহিলারাও মাহফিলে আসছে, অনেকে হয়তো বাসার থেকে মাইকে শুনতেছে, অনেকে হয়তো চিন্তা করতেছে আমার স্বামীটা সকালবেলায় ফজরের নামাজ পড়বে, এরপরে আবার কর্মের জন্য বের হবে।
রাতে মাহফিল থেকে আসার পরে যেন তার শুইতে দেরি না হয়, এই জন্য এখনই বিছানাটা প্রস্তুত করে রেখে দিয়েছে, যাতে মাহফিল থেকে গিয়াই শুয়া পড়তে পারে, ঘুমিয়ে যেতে পারে। আল্লাহ না করুন, বলেন তো ওই মহিলার স্বামী অথবা ওই বোনের ভাই অথবা ওই কন্যার বাবা, সে যদি বাসায় যাওয়ার আগে এই জায়গায় মারা যায়, বলেন তো মেয়ে, স্বামী অথবা বোন এই কথা বলবে নাকি যে আমার স্বামীকে আজ রাতটা এই বিছানাটা তার জন্য প্রস্তুত করেছিলাম, মারা গেছে তাতে কি, বিগত 40 বছর তো একসাথেই থাকলাম, এই দেহর পাশেই থাকলাম, রূহ চলে গেছে তাতে কি, আজ রাতটাও এই বডিটা আমার বিছানায় আমার পাশে থাক, বলেন তো রাখবে নাকি? তাহলে কি বুঝলেন? ভেতরের রূহটা বের হয়ে গেলেই দেহের কোনো দাম নাই। কত মহাব্বত, কত মায়া, কত কিছু, কোনো কিছুর দাম নাই। বলে এটা হলো লা শাইউন ফি, কবরের মধ্যে দেহটাকে ফালায়া দিবে। আর মানুষের মূল হলো রূহ। এই রূহ হলো আল্লাহ তাআলা অবিনশ্বর ভাবে সৃষ্টি করেছেন, রূহ সৃষ্টি করেছেন, রূহ কখনো মরবে না। কিন্তু আল্লাহ তাআলা শুধুমাত্র রূহকে কিছু স্থান পরিবর্তন করায়। যেমন একটা সময় রূহেরও কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আর আমাদেরকে সৃষ্টি করেছেন আদম থেকে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা একত্রে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে সকলের রূহ আল্লাহ বের করেছে। তাহলে রূহ একটা সময় ছিল রূহের জগতে, যেটাকে আলমে আরওয়াহ, রূহের জগৎ বলা হয়। ওইখান থেকে আল্লাহ তাআলা কিছুদিনের জন্য পাঠিয়েছে মায়ের পেটে, এটাকে আলমে বাতন বলা হয়। এরপরে মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়ায় যখন এসেছি, এই দেহটার মধ্যে রূহ আছে, এখন আছি দুনিয়ার মধ্যে, এটাকে বলা হয় আলমে দুনিয়া। রূহ ঠিকই আছে, শুধু স্থান আর অবস্থান পরিবর্তন করে। এইবার রূহটা এই স্ট্রাকচার দেহর মধ্যে আছে, এটাকে বলা হয় আলমে দুনিয়া। এখান থেকে যখন মেয়াদ ফুরায় যাবে, রূহটা আবার স্থানান্তরিত হয়ে নতুন আর এক জগতে চলে যাবে, হাদিসের ভাষায় যেটাকে বলা হয় আলমে বরজখ।
একটা মানুষ মারা যাওয়ার পরে কবরস্থ করা হোক অথবা না হোক, তার অবস্থান হয় আলমে বরজখে। কোথায় বলেন? আলমে বরজখে। আলমে বরজখেও দুইটা অবস্থা হয় মানুষের। এই দুনিয়ার জগৎ এটা যদিও অল্প সময়, 50, 60, 70 গড় আয়ু এই উম্মতের 60 থেকে 70 বছর, কেউ আরো আগেও দুনিয়া থেকে চলে যায়। ধরেন গড় আয়ু 70 বছর। এই 70 বছর এই দুনিয়ার হায়াত এটা নিতান্তই কম। তবে এই 70 বছর হায়াতের দাম অনেক বেশি, যার কারণে যেই ব্যক্তি এই 70 বছরের হায়াতটা কাজে লাগায়, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে জীবনটাকে চালায়, ওই লোকটা অনন্তকালের জন্য সুখী হয়ে যায়। আর যেই লোকটা এই 60-70 বছর মন চায় যা করে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানে না, খাও দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই উসুলের উপরে জীবনটাকে চালায়, এই 70 বছরের মজা ভোগ করতে গিয়া ওই লোকটা অনন্তকালের সুখ স্বাচ্ছন্দ্য শান্তিকে হারায় এবং অনন্তকালের জন্য সে জাহান্নামী হয়ে যায়। তাহলে কয়েকটা জিনিস মনে রাখলে আমার কথা বুঝতে সহজ হবে। বলেন, দুনিয়ার হায়াত কম না বেশি? অনেক কম। তবে বলেন, দুনিয়ার এই হায়াতের দাম কম না বেশি? সবচাইতে দামি সময় হলো এই দুনিয়ার সময়। আলমে বরজখে যখন মানুষকে দেওয়া হবে, মানুষ স্থানান্তরিত হবে। আলমে বরজখে মানুষের অবস্থা হবে দুইটা, হয়তো আলমে বরজখে শান্তিতে থাকবে, না হয় কষ্টে থাকবে। আলমে বরজখে কত ধরনের শাস্তি হবে এত কথা বলার সময় সুযোগ কোনোটাই নাই। শুধু এতটুকু বলি, আলমে বরজখে যারা শান্তিতে থাকবে কারা? বলে দুনিয়ায় ঈমান আমল আনছে, ভালো কাজ করেছে যারা, আলমে বরজখে শান্তিতে থাকবে। এই শান্তিটা কতটুক? এই শান্তিটা কতটুক? যে আলমে বরজখে শান্তিতে থাকবে ও মনে করবে এটাই মনে হয় জান্নাত, কারণ এর চাইতে আরামের শান্তির আর কোনো কিছুই হতে পারে না। এইবার ফেরেশতারা তাকে বলবে, না না, তুমি মনে করতেছ এটা জান্নাত, আসলে এটা জান্নাত নয়। জান্নাতের নিয়ামতের তুলনায় এই নিয়ামত কোনো কিছুই না, বরং আল্লাহ তাআলা তোমার জন্য কল্পনাতীত নিয়ামত জান্নাতের মধ্যে প্রস্তুত করে রাখছে, যেটা তোমাকে কিয়ামতের পরে আল্লাহ তাআলা দিয়ে দিবে।
আপনি একটা জিনিস আছে আপনার কাছে ভালো, ভালো একটা জিনিস আছে, যখন আপনি বিশ্বস্ত সূত্রে এর চাইতে আরো অনেক ভালো জিনিসের খবর পাইছেন, বলেন তো তাইলে আগের ভালোটা কি আর তখন ভালো লাগবে? তখন কি মন চাইবে ওইটা কখন পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এইবার ওই ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করবে আর বলবে, আল্লাহ যথা দ্রুত সম্ভব কিয়ামত কায়েম করেন, আমি আমার আসল বাসস্থানে যেতে চাই। আবার যার কবরটা জাহান্নামের গর্ত হবে, তথা যে আলমে বরজখে শাস্তিযোগ্য হবে, শাস্তি পাবে, ও মনে করবে এটাই মনে হয় জাহান্নাম, কারণ এর চাইতে কষ্টের শাস্তি আর কিছুই হতে পারে না। ফেরেশতারা তখন বলবে, না না, জাহান্নামের শাস্তির তুলনায় এটা কোনো কিছুই না, বরং এর চাইতে কল্পনাতীত শাস্তি আল্লাহ তাআলা তোমার জন্য প্রস্তুত করে রাখছে। একটা মানুষ আছে ছোট্ট একটা বিপদে, এখন যদি ওর চাইতে বহু গুণ কল্পনাতীত বিপদের খবর পায়, বলেন তো এখন যেই বিপদে আছে এইটাই তার কাছে ভালো লাগবে বড়টার চাইতে, ঠিক কিনা বলেন? বড়টার কথা চিন্তা করে ছোটটার বিষয়ে সে বেখবরের মতো হয়ে যাবে, সে মনে করবে এটাই ভালো। এইবার সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আর বলবে, আল্লাহ আপনি কিয়ামত কায়েম কইরেন না, কিয়ামত কায়েম কইরেন না। আমি শুধু এতটুকু বুঝাইতে চাইলাম যে আলমে বরজখের শান্তিটাকে মনে করবে জান্নাত, আর আলমে বরজখের শাস্তিটাকে মানুষ মনে করবে জাহান্নাম। এই আলমে বরজখে আমাদের সবাইকে থাকতে হবে। কেউ যদি সমুদ্রে পড়ে মরে তাকেও থাকতে হবে, কেউ যদি কোনো হিংস্র প্রাণীর খাবার হয়ে যায় তাকেও থাকতে হবে আলমে বরজখে। আলমে বরজখে আমরা থাকবো দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। হাদিসের আলোকে এই বিষয়টা জানা যায় কতকাল থাকতে হবে। সর্বশেষ যেই ব্যক্তি এই দুনিয়া থেকে ইন্তেকাল করবে তাকেও কমপক্ষে 40,000 বছর থাকতে হবে। কত হাজার বছর? ইসরাফিল আলাইহিস সালামের প্রথমবার সিংগায় ফুৎকারের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষ আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া সব প্রাণী সব প্রাণ ইন্তেকাল করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। আল্লাহ তাআলা বলেন, প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পর فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আল্লাহ বলেন, আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, সব অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে সব মারা যাবে। সর্বশেষ যেই ব্যক্তি মারা গেল, হয়তো তাকে কবর দেওয়া হবে না, কারণ কবর দেওয়ার কেউ থাকবে না, তবে সেও তো আলমে বরজখের বাসিন্দা, ঠিক কিনা কন? এইবার দ্বিতীয়তে আরো একটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। প্রথমবার সিংগায় ফুৎকারের দ্বারা এই দুনিয়ার মধ্যে মানব জাতির ইতি ঘটবে, আর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে সকলে আবার পুনরুজ্জীবিত হবে। আল্লাহ তাআলা বলেন, ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। অতঃপর দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে যাবে। এখন এই দুই সিংগার ফুৎকারের মাঝে ব্যবধান কত সময়ের? হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, নবীজি বলেন দুই সিংগায় ফুৎকারের মাঝে ব্যবধান 40। কতদিন? 40। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, 40 দিন, 40 মাস না, 40 সপ্তাহ না, 40 বছর না, এরপরে কি দেখবেন? বলে 40,000 বছর। এটা তো আর উল্লেখ করা হয় নাই। তার মানে যখন এই পর্যন্ত না, তার মানে কমপক্ষে এর পরেরটা হবে। এই হিসাবে দুই সিংগায় ফুৎকারের মাঝে ব্যবধান কমপক্ষে 40,000 বছর। ওই হিসাবেই যেই লোকটা সর্বশেষ আলমে বরজখে যাবে, তাকেও কমপক্ষে 40,000 বছর সেখানে থাকা লাগবে। কত হাজার বছর? আমরা আপনারা 2, 4, 15, 20 দিনের জন্য ঢাকা গেলে বা ঢাকা থেকে গ্রামে আসলে অথবা কোথাও বেড়াতে গেলে প্রস্তুতি নিয়ে যাই কি যাই না? এখন চিন্তা করেন, একটা সফর শুরু হয়েছে, যেই সফর শেষ হবে তো জান্নাত অথবা জাহান্নামে গিয়ে, এরপরে আরেক শুরু, আর শেষ নাই। এখন এই যে আলমে বরজখের সফর, এই লম্বা সফরের জন্য দুনিয়ায় আপনি কি প্রস্তুত করতেছেন, কি সামানা সংগ্রহ করতেছেন, পথ চলার জন্য কি পাথেয় সংগ্রহ করতেছেন, এটা নিজেরা নিজেরা মাঝে মধ্যে একটু চিন্তা করতে হবে। ওয়াইজ ওয়াজ করে সব কথা মাথার মধ্যে ঢুকাই দিতে পারে না।
দেখা যাবে একজন হযরত 1.5 ঘন্টা বয়ান করছে, ওর একটা দুইটা কথা নিয়ে যদি আপনি একটু ফিকির করেন, চিন্তা করেন, অ্যানালাইসিস করেন, ওই একটা কথা আপনার জীবনের পরিবর্তনের কারণ হতে পারে, ঠিক কিনা বলেন? কি চিন্তা করবেন? আমি দুই একটা কইয়া যাই। চিন্তা করবেন, এই আলমে বরজখের লম্বা সফর, এই সফরের জন্য আমি কি সংগ্রহ করতেছি? দুনিয়ার সব সফর তো আর টাকা পয়সা হলেই হয় না, ঠিক কিনা বলেন? যেই সফরে যেই সামানা লাগে, ওই সফরের প্রস্তুতি হিসাবে ওই ধরনের সামানা পাতেও সংগ্রহ করতে হয়। সজাগ আছেন তো আপনারা? আমার আগে তো আপনাদের এলাকার কৃতি সন্তান ইমান দীপ্ত কণ্ঠে বয়ান করছে, আমি ঠান্ডা এরকম কথা বলি, আমার এরকম কথা, আমি আবার এরকম বলতে বলতে আমারই মাঝে মধ্যে ঘুম চলে আসে। আমি আবার চিন্তা করি যে আমারই যদি ঘুম আসে তাহলে শ্রোতার অবস্থা কি হবে, আল্লাহ ভালো জানে। সজাগ আছেন তো? দেখি তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলমে বরজখে সবচাইতে কম মেয়াদে যে থাকবে সেও 40,000 বছর থাকবে। দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার পরে কি হবে? আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার পরে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে, ডানে বামে তাকিয়ে শুধু দেখতে থাকবে কি হচ্ছে এগুলো, কিছুই হয় নাই, বিচার হয় নাই, মিজানেও যায় নাই, পুলসিরাতের গোড়াও যায় নাই। আল্লাহ তাআলা এখনো হিসাব নিকাশ কিছু চায় নাই, শুধুমাত্র আবহাওয়া দেখেই তারা এতটা ভীত সন্ত্রস্ত হবে। কিয়ামতের দিন নবীজি বলেন সকলে বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো গায়ে কোনো পোশাক থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা বিবস্ত্র অবস্থায় উঠবে, নারী পুরুষ বিবস্ত্র অবস্থায় থাকবে, এরা কি লজ্জা পাবে না? একজন কি আরেকজনের দিকে তাকাবে না? নবীজি বলেন, আয়েশা, মানুষ এতটা ভীত সন্ত্রস্ত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। পরিস্থিতি আরো কেমন হবে, কেমন ভয়াবহ এখন বলেন তো, যার আলমে বরজখে শাস্তি হবে সে মনে করবে ওইটা কি বলেন? জাহান্নাম। কি মনে করবে? জাহান্নাম। ওই ব্যক্তিও তো হাসরের ময়দানে উঠবে, এখনো তাকে আসল জাহান্নামে নেওয়া হয় নাই, শুধু উঠছে কোথায়? বলে হাসরের ময়দানে। এই যেই ব্যক্তি আলমে বরজখে কঠিন শাস্তির মধ্যে ছিল, হাসরের ময়দানে উঠে অবস্থা দেখে ও মনে করবে আমি আলমে বরজখে ঘুমাইয়াছিলাম। কি ছিলাম বলেন? আমার কথা না, আল্লাহ তাআলা বলেন, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। আল্লাহ তাআলা বলেন, এখানে দ্বিতীয়বার সিংহায় ফুৎকার উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূর, ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। প্রত্যেকে তার অবস্থান স্থল থেকে উঠে যাবে। ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সকলেই তাদের রবের দিকে ছুটতে থাকবে। এইবার যাদের কবরে আযাব ছিল, যারা মনে করতেছিল এটাই জাহান্নাম, তারা কি বলবে? আল্লাহ তাআলা জানায় দেন, তারা বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথ।